বুড়িয়ে বুড়ারে বাল ফালাইয়া থাকতো পারে না রুকটোক কিছু না আর এখন বাইক দিয়েই তো তোর আম্মারে হালাইয়া আবার আর বয়স হয়েছে সত্তর বছর আহার বয়স কত বছরে আর কথা কই অজুড়ে কত বছর সত্তর বছরের বুঢ়াবার আর ফুতে সরকারি চাকরি হইছে ডাহা এবার কোয়ার্টার পাইছে ওই ফুতে কোয়াটার পাইছে করে তে আবার আব্বা লাগিয়া ভাগল তে বাইতে ইয়া আব্বা সরকারি গাড়ি ফাইছি কোয়ার্টার ফাইছি আপনি নাগেলে আমি সাথে উঠতাম না করে কষ্টি আমি তুই নাগে আমি নাগে উঠתי না তো ল যাই তো কইছে আব্বা আম্মারে ফড়েন আবার আপনে লন তে এবার কইলাম দুই তিন কইছে তোর আম্মারে হালাইয়া কোণা বানেমদো এবার না দুদিন ধরে দুই এক দিন পরে আইয়া আম্মারে আবার লইয়া যা এই কথা কই কইয়া বাডারে বুঝাইয়া কইয়া নিছে মিলাদের দিনে বাডা ভালাই পড়ছে মিলাত্রাত পড়িয়া কইছে দুই দিন থাইক্কা যাইবেন বাডা পরের দিন মাইদে রাইতে দুই আড়াইটা সময় উঠসাইরা ফুতার দরজাত গিয়া লরা দিছে ফুতে তো ডড়াইয়া ফাল দুইটা বইকিতবা কয় সরিষা বালা তেল আছে নি কয় বালা তেল দি কিটা করবা কয় ঘুম দিও না বায়ু দসরা তোর মা না তেল দিয়া পানি দিয়া মাইয়া মাথা দইতো ঘুমাইতাম একটু তেল দে দেহ মাথা দিয়া ঘুম নি হয় ফুটে তো ডরাই লাইছে পরের দিন ডাক্তারের কাছে লয়ে গেছে ডাক্তারের কাছে নিচে পরে ডাক্তারে ব্লাড ইউরিন সিজি কত টেস্ট মেস দিছে দিয়া সেটা কয় কোনো রোগ তো নাই বুড়া বেড়ায় কইতাছে ডাক্তার সাহেব তার এখন বাইরে যাইতো রোগের কথা আমি কইতে আসি তে যখন বাইরে গেছে ডাক্তার সাহেবের এত বুড়া বেড়ায় ধরে সেটা কয় রোগ তো কিচ্ছু না তার এখন বাইর দিয়ে তো তার এখন বাইর দিয়ে আমার রোগ শেষ ওই বুড়া বেডির লেগে টান মুসলমান কি আমায় লাগাইলো তোমার মাওলা মুসলমানের কলজার ভিতরে এমন মায়া dise re বুড়া বেদিন বুড়া বাবার নজর বুড়া বেড়ি হালাইয়া কোনখানো যায় না বুড়া বেডিও আর বুড়া বাবার লগে জীবন যৌবন সবত্যা দিয়া লাইছে কালা উইলে কালা উইলে হইলে লম্বা হইলে লম্বা বাইটা উইলে বাড়িটা গরিব হইলে গরিব এইভাবে সংসার লাইছে মন পয়দা দর্বইসে যৌবন বয়সী ছিল শারীরিক চাহিদা এখন বুড়া বয়সে মনের চাহিদা বুড়ায় বুড়িরে ফালাইয়া থাকতে পারে না বুড়িয়ে বুড়ারে বাল ফালাইয়া থাকতে পারে না ভাই ভালোবাসা কারে কয় এটা একটা প্রমাণ দিয়া আমরা শেষ করে দেব ইনশাআল্লাহ শুনতে মন চায় শুনতে মন চায় নবীজি বয়স হইল পঁচিশ খুব খেয়াল করেন আমরা বড় ওয়াজ আইসি এখন কথা কইছি তখন হইল ওয়াজ নবীজির বয়স কত আরে কথা কেন আরে নবীজির বয়স যখন পঁচিশ তখন আমাদের আম্মাজান খাদিজা অরদিয়াল্লাহু তাআলা আনহার বয়স চল্লিশ সুবহানাল্লাহ কয়না অবাঙ্গলার মুসলমান ও ভাই সব মাহফিল এক মাহফিল মনে কইর না শব্দ এক দোয়া মনে কইর না পঁচিশ বছরের নবী বিয়া করছে চল্লিশ বছরের আম্মাজান খাদিজারে চল্লিশটা বছরের খাদিজা তার আগে দুইজন স্বামী আম্মাজান খাদিজার জীবনে বিদায় হইছে তারপরে আমার আম্মা জান খাদিজা ভালোবাসা বিয়া করছে ভালোবাসাটা কেমনে হয়েছে রে আম্মাজান খাদিজায় টাকা পাইছে তিন জা গাতে নিজের বাফের কামরার নানার তে ফাইসে কিছু এরপরে দুইজন যে আব্বা ওই দুই আব্বার তে ফাইসে কিছু মিলাইয়া তিন জাগাততে টেহা ফাইসে নানার তে ফাইসে দুই আব্বার তে ফাইসে ফাইয়া সেরে বিডি টেহা ওলা বেডিয়াইত মানুষ এখন টাকা খরচ করবে কেমনে কাজে লাগাইবে কেমনে যারে ফায় তারে কয় ভাই মক্কায় কোনো ভালো মানুষ আসেনি ফুজি আমি দেম শ্রমটা বেড়ায় দেবো ব্যবসা কইরা যা লাভ হইব ফিফটি ফিফটি অর্ধেক অর্ধেক আমরা ভাগ কইরা নেম জারে রেজি তে কয় একটা মানুষ আছে গো এই অনুষ্ঠান নাম মহাম্মাদ অসংখ্য ধন্যবাদ এই যে আমি নব কনের কয়নার লগে লগে আপনি যে সাল্লাল্লা সাল্লাম কইয়া লইয়া পড়ছেন অসংখ্য ধন্যবাদ বলেন বার হাবা খুব ভালো শ্রোতা পাইছি আমি খালি উত্তর দিয়া নাই লাল পরে লাল তাই কইলাম মোহন লাল কার্ড দিয়া ফাউল কইরা দেন দেখে বেশি বাইরে গেছো কত তুমি মাঠের বাইরে নিয়া যখন বউ আইরা হাম পাই যত হন লাল লাল দেখতে ফাউল দেন এ আমিন বলো আমিন জোরে বলো আমিন খুব খেয়াল করে সিহন কথা আম্মা জান খাদিজার বয়স তো হন কত আমরা নবীজির বয়স কত কার পরিশ্রম কার

ওই দুনিয়া থেকে আর নয় লইয়া আমার নবী এক লগে সংসার করছে বলো আমি কারেন্ট ছিল না এতক্ষণ না কারেন্ট আসছে ওকে ফাইন এখন আরো সহজ হইছে ওইতে ওই যে জ্যাকেট ওলা বার হইছে আল্লাহর ওলি আসো ওলি এ তারে কুদুর সাইয়ারা হো ছবি

সকলে বই অরিশান বসো কইদার টুকরারা বসো সবাই আমিন কর কর আর জুড়ে টাকা কার টাকা কার আম্মাজান খা আম্মাজান খাদিজা আমরা না টাকা কার টাকা কার আম্মায় মনে মনে খোঁজ একটা বিশ্বস্ত লোক দরকার হগলে মিল্লা নাই দিশা মান্ডবে খাদি যায় দাসি ফাটাইছে নবীজিরে গিয়া কয় টাকা দে আছে ব্যবসা নি কানি বুঝা কন লাগব মান্যতা গণ্যতা কারে কয় অহনের ফলা পাইন্দ মা মানুষ না মানলে লাভ রে না মানলে লস মানুষ না যে খাইছ আজাগাত কু জাগাত গিয়া বিয়া করে বইয়ার ওই আইনা সেরা মাইয়ারে বাইক লই আসে আইয়া কয় সালাম কর তার মাই কয় কড়াইরা কয় তন্দার বই মানুষ না যে দরা খাই তোর তরে তোরে সাইয়া বংশাবলী মাইয়া বিয়া করাইল তুই তো আজা কুজাগাতে গিয়া মাইয়া একটা দেখছ বালানা খারাপ বুদ্ধা তোর তো আহল ক তোর তো ক তুই তো আটতে বিয়া করে লই আইস আইয়া দেখ আজাত ওহন সুইটাসাইটটা হয়েছে মানুষ হয় না নাগেশের কেশের রে বিচারে ফানি ফরার লাইকা হুজুর কুচুর ফানি ফরা দিয়েন কে রে আমরা মানুষ হইছে না আমি গো মানুষ হইব কেমনে তুই যেই জাগাত বিয়া কইরা আইস তাই গর ওই সেই বেশি।

দেখিয়া নবীনগর বৃক্ষ মেলাতে ঢুকছে বৃক্ষে কি সুন্দর ফানফাতার মতো ফাতা গিয়া জিগেছে এটা কিনা এটার নাম আঙ্গুর গাছ তে করছে আঙ্গুর গাছ হুই না দেখারি করছে আঙ্গুর কত দাম কেজি কত এটি বাংলাদেশ হয় কয় কি তো রইছে না তারপরে তে এই আঙ্গুর গেছে নামছে পাঁচশো টেহা দিয়া কত রে ওয়াজ করে মজা পাইতেছি না তোমরা আওয়াজ দাও না কেন লইয়া পড়বা মাথা লালানা আওয়াজ কয় শোরে কয় শোর

ये आंगूर तार्लियातुमटक आई आंगुर गांतरे भूत लगा

এই আঙ্গুর গাছ বাইতে আছে বাইতে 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 কয়েক দিনের ভিতরে মাশাআল্লাহ পুরাটা উডা নানান দাই করে লাইছে লাভ হইব ফুল করে পরা ধরে না ফুল করে না ফুল করে পরা ধরে না তে তার মা কই কি তারে ভূত আঙ্গুর গাছ আগুনে লাগাইলি অন্ধ ফুল করে পরা ধরে না কিটা কথা মা এই কৃষি ব্লক সুপারভাইজার আছে কৃষি কর্মকর্তা আমরা বাইক আনাম এবার আর আঙ্গুর গাছটা দেখায় এবার আবার গাছের চিকিৎসা করে কত তাড়াতাড়ি অনুচ্ছে গেলি কচ্ছা আমা কালকে আনাম তো কালকে খবর দিছে পরে ব্লক সুপারভাইজার হুন্ডা দিয়া ডিব্বা ডুব্বা কেমিক্যাল কুমিক্যাল লইয়া আইয়া সেরে উডানো উঠছে করিয়া ইয়ে উডানো খেরুইছে খেরুইছে পরে টেবিল আর সে আর আঙ্গুর গাছের তলে বিছাই দিছে এবার বইয়া সেরা ডিব্বা ডুব্বা বার কইরা টেবিলের মধ্যে কয়েছে ইয়াকে আইয়া করেন এটা কি আঙ্গুর গাছটা কি এটা কয় হ কয়েকটা শক্ত ফাতা আনেন তো শক্ত ফাতা অন্য সে রসু দিছে নরম ফাতা নেই নরম ফাতা আবার সু দিয়ে একটা ডাব গোয়া নেন আঙ্গুর গাছের তে বাইঙ্গে একটা ডাক গোয়া না সুবা দিছে এবার এটা দিয়ে হালাইয়া কয় দর্ত না কি কর্তনা ফর্সে কি রে কি রে দর্তনা কি রে কয় যাত্রা বেড়া ফর্স বালার গড় বালা হয় না বালার গড় বালা না আঙ্গুর গাছ আঙ্গুর ধরে না যাত্রা বেড়া পড়ছে তোর বালার গড় বালা হয় না তুই আজাগাত কুজাগাত গিয়া বিয়া কইরা বইয়া রইস তুই আটটা বিয়া করছ তোর আব্বাই কি তোর শত্রু নি তোর আব্বায় কি তোর শত্রু নি তোর আব্বাই কি সাইয়া তোরে বিয়া হইলে তোর আব্বাই কত স্বপ্ন দেখছে তোরা বইয়া তরে চৌধুরী বাইদ বিয়া করাইব তুই হগিন্নি জগিন্নি মেতরের জি জারুদারের জি গিয়া বিয়া করা বইয়া রইস দব কচল কোমরা পাইয়া তুই যে বিয়া করা বইয়া রইলি বংশা বলি মানুষের একটা শিক্ষা আছে রে কয় পারিবারিক শিক্ষা এই পারিবারিক শিক্ষাটা তো হেই মাইয়ার নাই আইয়া তো অ্যাডজাস্ট হইতে পারে না তোরা ঘর তোর মাল লগে লইয়া পড়ে তরে কথায় কথায় দমক বিয়ালায়। তোর বাপের দগরে আতকা সিল্লান দিয়া কথা কয় তুই বেড়াইয়া স্যাপড়া খাইয়া উডস বালারে বিল্লা বিয়া করলাম তাই দিয়ে আমার মাল লোকে তর্ক করে তাই দিয়ে আমার বাফের লোকে তর্ক করে এটা তাইর দোষ না তাই দিয়ে আমরা তর্ক করে বড় হইছে দোষ হইল তো আঙ্গুর গাছ ধরে না যাত্রা বেড়া পড়ছে তুই মান্দার গাছ লাগাইয়া না গাছের হুজুরের রাখতে আস এই গাছও যেন আঙ্গুর ধরে আরে আঙ্গুর গাছে আঙ্গুর ধরে না পানি ফোড়া দিয়ে মান্দার গাছ আঙ্গুর ধরাই লাইবা এটা জীবনে না বা জীবনে হবে না সুতারাং মনে রাই করে আব্বা আম্মাজন খাদি যায় যখন কইছে একটা বালা বানুষ চাই সকলে মিল্লা নবীর নাম কইছে এবারে আল আমিন এবারে সোহা দে এবার জীবনে নিশাগত করে না এবারে আমানতের খেয়ালত করেন না এরতে বালা বানুষ শোয়াইতা নেবো খাদি যা এরতে বালা বানুষ শোয়াইতা না খাদি যায় যখন প্রস্তাব পাঠাইছে নবীজি ডাইরেক্ট রাজি হইছে না আমি সাসার লোকে বুঝর লাগবো আবু তালে ব্রিজি গেইছে সাসা খাদি খাদিজা একটা বেডি আমার লোকে ব্যবসা করতো সাইকিতা করতাম কয় তোর যেহেতু ফুজি নাই বেডিটা ভালা এ বেডিটা মক্কার মানুষের তো আহেরা কয় পবিত্রা কয় ফাই ফাজিলের ভিতরে নাই জামাই যে নাই আজে বাজে মানুষের লোকে কথা কয় না ইহুদি খ্রিস্টানেরা আমার দেশে এই সম্প্রীতি আমার দেশের এই মহব্বত দূর করার জন্য ভ্যালেন্টাইন্স ডে নামে চোদ্দই ফেব্রুয়ারি আমদানি কইরা আমার যুবক যুবতীরে বেহায়া বানাইতে চায় কি করো থেকে দায়িত্ব পালন করবেন আমি ফিরা আমার যত মুরিদ আছে আমি আমার মুরিদদেরকে বলতে হবে ভাইয়ারা চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে এটা একটা ইহুদিদের চক্রান্ত খ্রিস্টানদের চক্রান্ত তোমরা তোমাদের ছেলে মেয়েকে সাইজা গুইজা এদিন বাড়ির বাইরে যেতে না আমি ফির হিসাবে আমার মুরিদরে কয়াম ইমাম সাহেব এবার আর মুসল্লিরারে কইব এবার আর মুরব্বী সর্দার হিসাবে এবার সমাজের মানুষেরে কইব আপনি বাপ হিসাবে আপনার জিয়ের কইবেন ফুতেরে কইবেন মা হিসাবে এবিডিএ জিয়েরে চাইয়া রাখবো ফুতেরে চাইয়া রাখবো এটা নিয়ে উঠতি বয়সের মানুষ এটা নিয়ে এত বিবেক বিবেচনা নাই এটা নিয়ে বিবেকের সাথে আবেগ কাজ করে বেশি সুতরাং এটা এই মোহব্বত দিয়া ধৈর্য রাখন লাগবো ভালোবাসা দিয়ে ধৈর্য রাখন লাগবো শিখাইতে হবে ভালোবাসা মাকেও ভালোবাসা যায় বাবাকেও ভালোবাসা যায় এবং প্রকৃত ভালোবাসা মাকে ভালোবাসা প্রকৃত ভালোবাসা বাবাকে ভালোবাসা ঠিক কি না কও তুমি তোমার বউরে ভালোবাসো তুমি চৌদ্দই ফেব্রুয়ারি সকাল থেকে আজ পর্যন্ত তোমার বগরে ফুল দাও আর বলতে থাকো আই লাভ ইউ আই লাভ ইউ গুমের মাই দেদে কও নলায় নলায় কও গুসল কর্তার যাইতে কও আইয়া সাইরা কও কইতে থাকো এটা কোনো দোষ না কিন্তু একটা স্কুলের ছেলে অচেনা একটা মেয়েকে আই লাভ ইউ বলে ফুল দেওয়া ইসলাম কখনো সমর্থন করে না ঠিক কি না কয় আজকে এই এত বড় বিশাল জনসমুদ্র থেকে আমাদেরকে আজকে প্রমাণ দিতে হবে আমাদেরকে সাক্ষী বানাতে হবে আমরা আজকে দীপ্ত শপথ গ্রহণ করতে হবে চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে নারে এই বেহায় অপমায় বাংলার কোন যুবক যুবতী তারা অংশগ্রহণ করবে না ইনশাল্লাহ আল্লাহ যেন কবুল করে হাত তুলে জানিয়ে দা সবাই কন আমিন আসল কথাটা কই আলাইছি তখন আরেকটা ওয়াজ হইব তারপর আমরা শেষের দিকে যাই গ্যাপ কষ্ট হইতে আছে তারপর ওয়াজ আতা দিয়া আমিন বলো এখন থেকে যে উঠবো তার কোনো বিচার হইতো না কারণ তো বুঝে না যারা লগে তো উঠবো বিচার হইব হ্যাঁ ঠিক আছে নিরে যে উঠছে তে তো বুঝে না তো তে উঠলে কি উঠলে কি কিন্তু যারা লগের তে উঠল তে উঠলো কেমনে তার আর বিচার সবাই রাজি আস সবাই কোন আমিন আমি আমি একটা বুঝার কথা কিছু না এবার এটা পরে বুঝছে ফুরকান ভাই বুঝছে যে হুজুরের কথা একটা বুঝার কথা হয়েছে এ তোমরা বুঝার কথা তা শুনি সবাই সবাই আরাম করে বস সবাই কোন আমিন জুড়ে কোন আমিন পীর কাশেমপুর থেকে লুক আসছে ম্যাটংগোট থেকে করুই বাড়ি থেকে লুক আসছে ওই পাশে ভোলাচং থেকে লোক এসেছে আমার সাথে দেখা করেছে হ্যাঁ পরের পাঠ থেকে লুকাইছে আইয়ুক জেহেন্তী চেহেন আইয়ুগ কোন বাধা আমিন কয়নারে